এটা দেখতে কিছুটা বাদামি কালারের। আর এর যে বাচ্চাটা হয়, ডিম ফুটে যে বাচ্চাটা বের হয়, সেই বাচ্চাটার গায়ের রং হলো হলুদ, এই জন্য এটাকে বলা হয় হলুদ মাজরা পোকা। আর অনেকেই হলুদ মাজরা পোকার বাচ্চাকে দেখেও অনেকে কালো মাথা মাজরা পোকা বলে থাকে। তা আসলে প্রাথমিক দিকে যে বা ডিম ফুটে যে বাচ্চা বের হয়, তাহলে এই তিন ধরনের মাজরা পোকার বাচ্চাগুলোর প্রাথমিক দিকেই কিন্তু মাথা কালো থাকে, যে কারণে অনেক সময় অনেকে কনফিউজ করে যে এটা কালো মাথা মাজরা পোকা। তা আসলে তা না, কালো মাথা মাজরা পোকা সেটাকেই বলবো যখন মাজরা পোকার কিরাটা, পূর্ণাঙ্গ কিরাটার মাথা কালো হবে এবং কিরার গায়ে যখন ডোরা ডোরা দাগ থাকবে, তখন সেটাকে আমরা কালো মাথা মাজরা পোকা বলবো। এবং এই কালো মাথা মাজরা পোকা কম আছে, তার চাইতে কম আরও হলো গোলাপি মাজরা পোকা, যার ওই লার্ভাটা বা কিরাটা হলো গোলাপি কালারের। তো এভাবেই আমরা চিনতে পারবো যে কোনটা হলুদ মাজরা, কোনটা কালো মাথা মাজরা এবং কোনটা গোলাপি মাজরা পোকা।
এখন স্যার, এই কৃষক বন্ধুরা আর কি তাদের জমিতে মাজরা পোকা দমন নিয়ে ভীষণ প্রবলেমের মধ্যে পড়ছে। তারা বলতেছে বাজার থেকে বিভিন্ন কীটনাশক কিনে তারা জমিতে প্রয়োগ করতেছে, বাট কীটনাশকগুলো আসলে কাজ করতেছে না। এটার কারণ কি স্যার?
প্রাথমিকভাবে বলি যে আসলে ধানের কুশি অবস্থায় যে মাজরা পোকা যখন আসে, তখন আসে যখন ধানের প্রথমে মাজরা পোকা ডিম দিবে, সেই ডিমটা ডিম অবস্থায় কিন্তু অর্ধেক ডিম কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপরে ডিম ফুটে যে বাচ্চাগুলো বের হবে ছোট ছোট কীড়া, এই কীড়াগুলো কিন্তু হেঁটে হেঁটে তখন এই গাছের গাছের কাণ্ডর ভিতর দিয়ে তার ছিদ্র করে ঢোকার চেষ্টা করবে। এইভাবে ছোট ছোট কীড়াগুলো ধাতে কাণ্ড ছিদ্র করে ভিতরে ঢুকতে যেও অনেকগুলো কীড়া মারা যায়, তারা সহজে ঢুকতে পারে না। তার পরবর্তীতে আবার যখন এই কীড়াগুলো যখন চলতে থাকে, তখন ওখানে ধান খেতে যে উপকারী পোকামাকড়গুলো থাকে, যেমন এই মাকড়সা, লেডিবার্ড বিটেল, ক্যারাবিট বিটেল, এগুলোও কিন্তু ওই মাজরা পোকার কীড়া পোকাগুলোকে ধরে ধরে খায়। তারপরে দু একটা কীড়া গিয়ে যখন একটা ওই কুশি কেটে দেয়, তখন এই কৃষক ভাইরা আসলে বীজ দেওয়ার জন্যে অস্থির হয়ে পড়ে। আসলে দুই একটা কুশি কাটলেই বীজ দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কারণ সবগুলো কুশিতে তো শীষ হয় না। তারপর প্রাথমিক দিকে যদি এরকম কুশি দু একটা কেটেও ফেলে, তাহলেও কিন্তু গাছ আবার কুশি বানায় নেয়। ফলে বিষ দিলে কোনো এটাকে লাভই হয় না, বরং আরও এটা যে উপকারী পোকামাকড়গুলো থাকে সেগুলো মারা যায়। পরবর্তীতে একবার যদি প্রথমে বীজ দেওয়া হয়, তাহলে পরবর্তীতে আরও দুই তিনবার বীজ দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে। এই জন্য কখন আমরা মাজরা পোকার বীজ দেব তার একটা সুনির্দিষ্ট সময় আছে। যদি আমরা পূর্ণাঙ্গ মাজরা পোকা দেখি, যদি তাহলে প্রতি বর্গ মিটারে যদি তিনটা করে পূর্ণাঙ্গ স্ত্রী মাজরা পোকা থাকে তাহলে আমাদের বীজ দিতে হবে, অথবা তিনটা যদি ডিমের গুচ্ছ থাকে প্রতি বর্গ মিটারে তাহলে বীজ দিতে হবে। তাহলে এখন আমরা মাজরা পোকা কখন আসছে দেখি নাই, কখন ডিম পাড়ছে সেটাও দেখি নাই, তারপরে যখন কাটতেছে তখন আমরা দেখতে পাচ্ছি। যদি কুশি কাটা থাকে তাহলে একশোটা কুশির মধ্যে যদি দশ থেকে পনেরোটা কুশি কাটা থাকে তাহলে আমাদের বীজ দিতে হবে। কিন্তু আসলে একশোটা কুশির মধ্যে দশটা থেকে পনেরোটা কুশি কিন্তু কখনোই মাজরা কাটতে পারে না, সেই রকম অবস্থায় যায় না। তার আগেই কৃষক ভাইরা বীজ দিয়ে ফেলে, ফলে এই বীজটা কোনো কাজে লাগে না। আর এই উপরে পুরি প্রয়োজনের ছাড়াও বীজ দেওয়া দেওয়াতে বিষ লাগলেও কৃষক ভাইরা অনেক সময় বিষ দিচ্ছে, বুঝেও দিচ্ছে, না বুঝেও দিচ্ছে। এইভাবে যত্রতত্রভাবে বিষ দেওয়ার ফলে এক সময় এই বিষগুলোর প্রতি এই পোকাটা রেসিস্ট্যান্ট হয়ে গেছে, মানে প্রতিরোধী হয়ে গেছে, ফলে এই বিষ আর কোনো কাজ করতেছে না। এই জন্য বিষ দেওয়ার ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে যে কখন আমরা বিষ দেব। যদি কুশি কাটা অবস্থায় আমরা বিষ দিতে চাই তাহলে শতকরা দশ থেকে বারো পনেরো পার্সেন্ট যদি আমার কুশি যদি কাটা থাকে তাহলে আমাদের বিষ দিতে হবে। আর যদি শীষ অবস্থায় আসে তাহলে মরা শীষ হয়, যখন শীষ বের হয় তখন যদি কেটে দেয় তখন মরা শীষ বের হয়। যদি শতকরা পাঁচ ভাগ মরা শীষ থাকে তাহলে আমাদের বিষ দিতে হবে। কিন্তু এমন অবস্থায় কিন্তু কখনোই যায় না। মাজরা পোকা যদি আমরা জমিতে কোনো বিষ প্রয়োগ না করি তাহলে মাজরা পোকাটা কিন্তু ওই রকম ক্ষতিকর পর্যায়ে পৌঁছাতে পারে না যে ধানের ফলনের ক্ষতি করবে। কিন্তু কৃষক ভাইরা এটা না বুঝেই তারা যখন দু একটা ক্ষতি দেখে তারা মনে করে যে এখনই বিষ না দিলে তাদের ধান সম্পূর্ণ নষ্ট করে ফেলবে। কিন্তু আমি কৃষক ভাইদের জন্য বলতে চাই, ধানে যেমন এই ক্ষতিকর মাজরা পোকা আছে, এই ক্ষতিকর মাজরা পোকা সহ অন্য অন্য পোকাগুলোকে ধরে ধরে খাওয়ার জন্য এ ধরনের তিনশো পঁচাত্তর ধরনের উপকারী পোকামাকড় ধান খেতে বসবাস করে। তাই যদি আমরা প্রথমে বিষ না দিয়ে যদি অপেক্ষা করি তাহলে এই উপকারী পোকামাকড়গুলোই কিন্তু এই পোকাগুলোকে দমন করে তার ক্ষতির মাত্রাটাকে অর্থনৈতিক ক্ষতির দ্বার প্রান্তের নিচে রাখতে সক্ষম হবে।
তো এই অপেক্ষা বলতে কতদিন পর্যন্ত অপেক্ষা করবে কৃষক?
এটা আমরা বলি যে বোরো মৌসুমে প্রথম চল্লিশ দিন পর্যন্ত ধানের চারা লাগানোর পরে চল্লিশ দিন পর্যন্ত কোনো রকমের বীজ দেওয়ার দরকার নাই পোকা মারার জন্য, কারণ এই সময় যে পোকাটা ক্ষতি হবে সেটা ক্ষতি গাছ পুষায় নিতে পারবে। আবার এই সময় উপকারী পোকামাকড়গুলো জন্ম লাভ করবে। তাহলে এই উপকারী পোকামাকড়গুলো জন্ম লাভ করার সুযোগ দিয়ে, জন্ম লাভ করার এবং বংশবৃদ্ধির যদি সুযোগ করে দেই আমরা এই চল্লিশ দিনে, তাহলে পরবর্তীতে দেখা যাবে যে হয় বোরো মৌসুমে আর বীজ দেওয়ার প্রয়োজনই পড়ে না, অথবা একবার মাত্র বীজ দিলেই আমাদের বোরো ধান চাষ করা যায়, এখানে বারবার কীটনাশক দেওয়ার কোনো প্রয়োজন নাই।
এই বংশবৃদ্ধিটা কিভাবে করতে বললেন আপনি, যে উপকারী পোকার বংশবৃদ্ধিটা যেটা,
উপকারী পোকামাকড় যখন আমরা প্রথমে যদি বীজ দেই, প্রথমে যখন ধানের জমিতে বীজতলার থেকে শুরু হয় এই উপকারী পোকার জন্ম লাভ করা, এই বীজতলার থেকে যখন প্রথমে আমরা ধান খেতে লাগাই, চারা লাগাই, সেখানে উপকারী পোকামাকড়গুলো বংশবিস্তার করতে থাকে। কিন্তু প্রথমে যদি আমরা বীজ দেই, আবার অনেকে আমরা ধানের ইউরিয়ার সময় একটা দানাদার বিষ মিশাইয়া দিয়ে থাকি, কিন্তু এখন গবেষণা করে দেখা গেছে যে এই সময় বীজ দেওয়াটা এটা লাভের চাইতে ক্ষতিকর আরও বেশি হয়ে যায়, কারণ প্রথম দিকে বীজ দিলে পরে উপকারী পোকামাকড়গুলো আর বংশবিস্তার করতে পারে না, ফলে পরবর্তীতে ক্ষতিকর পোকাগুলোর সংখ্যা আরও বেড়ে যায় এবং পোকা বীজ দেওয়ার আগে যে পরিমাণ পোকা থাকে তিন চারবার বীজ দেওয়ার ফলে পোকার সংখ্যা আরও বেড়ে যায়। এই জন্য বীজ দেওয়ার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে।
তাহলে আপনি কি বলতে চাইলেন যে আপনার এই যে প্রথমে যে যদি আক্রমণ করেই বসে আর কি, কোনো কোনো ক্ষেত্রে তো আক্রমণ হয়, তো সেই ক্ষেত্রে কৃষক কি করবে তাহলে?
জি করে হয়। হুম প্রথম ক্ষেত্রে আক্রমণ হলেও বীজ দেওয়ার প্রয়োজন হবে না, কারণ ওইটা ক্ষতির মাত্রায় আমাদের যায় না। আমরা সারা বাংলাদেশে এটা গবেষণা করে দেখছি যে প্রথম দিকে যে মাজরা পোকার যে আক্রমণটা হয় সেটা ক্ষতিকর পর্যায়ে যায় না, যে কারণে আমরা প্রথম চল্লিশ দিন বীজ দিতে নিষেধ করছি, যে তারপরে যদি ক্ষতির মাত্রা বেড়ে যায় তখন আমরা বীজ দিতে পারবো। যেটা আগে আমি বলেছি যে এটা শতকরা দশ থেকে পনেরো ভাগ যদি মরাডিক দেখা যায় তাহলে আমাদের বীজ দিতে হবে, তাছাড়া বীজ দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, চল্লিশ দিন পরে যদি আক্রমণের মাত্রা বেশি হয় আর কি, তো সেই ক্ষেত্রে কৃষক ভাইরা এই যে রাসায়নিক দমনে যদি যায়, তো সেই ক্ষেত্রে কি ধরনের রাসায়নিক গুলা তারা ইউজ করবে?
হ্যাঁ হ্যাঁ কৃষক কৃষকরা যদি রাসায়নিক দমনে যেতেই চান, যে আক্রমণ অনেক বেড়ে গেছে, যে এখন বিষ দেওয়াই লাগবে, বিষ দেওয়া ছাড়া প্রয়োজন নাই, তখনই বেশ ভালো ভালো বিষ আমাদের আছে, সেগুলো অনুমোদিত বিষ আছে। যেমন আমাদের যদি মাজরার ক্ষেত্রে বলতে হবে যে মাজরা যেহেতু ভিতরে খায়, তাহলে এই মাজরা দমন করার জন্য এমন একটা কীটনাশক দিতে হবে যেটা ধান গাছের যেখানেই দেওয়া হোক যেন ধান গাছের পুরা শরীরে চলা যায়, যেটাকে সিস্টেমিক কীটনাশক আমরা বলি। তো এই ধরনের কীটনাশক আছে বাজারে অনেক, যেটা যদি নাম হিসাবে আমি বিভিন্ন কোম্পানির এই কীটনাশক আছে, যেমন সানটাপ আছে, সানটাপ প্লাস আছে, তারপরে মাইনেক্টো এক্সট্রা আছে, তারপরে ইনসিপিও আছে, তারপরে নতুন আবার ভায়াগো সুপার আছে। তাহলে এই ধরনের যে নতুন কম্বিনেশনের নতুন যে কীটনাশকগুলো অনুমোদিত হয়েছে, এগুলো ব্যবহার করলে ধানের কৃষকরা মাজরা পোকা ভালোভাবে দমন করতে পারবে এবং পরিবেশও অনেকটা সুরক্ষিত থাকবে।
আচ্ছা, কৃষক ভাইরা বলছে যে এই সমস্ত কীটনাশকগুলা দেওয়ার পরেও সঠিকভাবে পোকা মরে না, তো সেই ক্ষেত্রে কৃষক ভাইদের জন্য আপনার কি সাজেশন যে এইভাবে কীটনাশক দিলে পোকা মরবে?
জি, এখানে হ্যাঁ কীটনাশক কীটনাশক দেওয়ারও একটা পদ্ধতি আছে, দেওয়ারও সময় আছে, সেগুলো মাইনে যদি না দেয় তাহলে কীটনাশক কাজ করবে না। যেমন আমার যদি আমার যদি ডোজ থাকে, যেমন আমার হলো ভায়াগো সুপার, আমার দশ কেজি পার হেক্টর বা বিঘায় আমার হলো দেড় কেজি করে আমার এই দানাদার ছিটাইতে হবে, কিন্তু আমি যদি সেখানে এক কেজি দেই দেড় কেজির জায়গায়, তাহলে কিছু পোকা মারা যাবে এবং কিছু পোকা বেঁচে যাবে। আবার যে পোকাগুলো বেঁচে যাবে পরবর্তীতে এগুলো বংশক্রমেই তারা আর এই কীটনাশকের প্রতি রেজিস্ট্যান্ট হয়ে যাবে, প্রতিরোধী হয়ে যাবে, আর বিষ দিলে কাজ করবে না। আবার যখন আমরা স্প্রে করি, আমরা যেমন সানটাপ, সানটাপ প্লাস যেগুলো স্প্রে করি, আমরা তরল পাউডার জাতীয় ওষুধগুলো যখন স্প্রে করি, এখানে আমরা বলি প্রতি শতাংশের জন্যে দুই লিটার পানি আমাদের স্প্রে করতে হবে। অতএব বিষটা এমনভাবে মিশাইতে হবে যে আমার প্রতি শতাংশে দুই লিটার পানি আমি স্প্রে করব। সেক্ষেত্রে আমাদের একটা ঢোলে ক্যাপাসিটি হলো ষোলো লিটার পানি। তাহলে যদি তেত্রিশ শতকের এক বিঘা জমি আমি বীজ বীজ দিতে চাই, সেখানে আমার চার ষোলো চৌষট্টি লিটার পানি আমার কি বলে তেত্রিশ শতকের জমিতে আমার ছেষট্টি লিটার পানি দিতে হবে। কিন্তু আমার চার ঢোল ওষুধ দিলে যায় চৌষট্টি লিটার, সেটাও কাজ করবে। কিন্তু কৃষক ভাইরা যদি এর চাইতে কম পরিমাণ দেয় তাহলে এটা কাজ করবে না।
বিষয় হলো যে কৃষক ভাইদেরকে আপনার কৃষক ভাইদের জন্য আপনার সাজেশন হলো যে সঠিক ডোজে দিতে হবে কীটনাশকটা।
সঠিক কীটনাশক, সঠিক মাত্রা, সঠিক সময় এই কীটনাশকগুলো ব্যবহার করতে হবে। যেমন পোকা না লাগলে বিষ দেওয়ার কোনো প্রয়োজন নাই, একটা দুইটা পোকা লাগলেই বিষ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আবার একই সঙ্গে আমি বলি, বাজারে কিছু অনুমোদিত, যেটা ধানের জন্য অনুমোদিত না, এ ধরনের কিছু কীটনাশক ব্যবহার করা হয়।
যেমন ক্লোরপাইরিফস একটা কীটনাশক যেটা ধানের পোকা মারার জন্য অনুমোদিত, কিন্তু সাইফারমেথ্রিন কিন্তু ধানের পোকা মারার জন্য অনুমোদিত নয়। কারণ সাইফারমেথ্রিন হলো সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক, যেটা ধানের পোকা মারার জন্য ব্যবহার নিষিদ্ধ। কেন নিষিদ্ধ? এই কীটনাশকগুলো ব্যবহার করলে ধানে প্রথমে পোকা মারা যাবে ঠিকই, পোকার সঙ্গে সঙ্গে সমস্ত উপকারী পোকামাকড় মারা যাবে এবং পরবর্তীতে ক্ষতিকর পোকার সংখ্যা আরও বেড়ে যাবে। এই কারণে এগুলো ধানের ব্যবহারের জন্য নিষিদ্ধ করা হয়েছে। তাহলে এগুলো কিভাবে কৃষক ভাইরা বুঝবেন? যেগুলোর নামের শেষে থ্রিন আছে, যেমন সাইফারমেথ্রিন, ল্যামডা সাইহ্যালোথ্রিন, ডেল্টামেথ্রিন, এরকম নামের শেষে যেগুলো থ্রিন আছে। আর যদি ট্রেড নাম দেখে যদি চিনতে চায় তাহলে যেগুলোর নামের শেষে পঞ্চান্ন ইসি ইসি পঞ্চান্ন ইসি বা পাঁচশো পাঁচ ইসি আছে, ক্লোরপাইরিফস প্লাস সাইফারমেথ্রিনের প্লাস সাইফারমেথ্রিন, এরকম যেগুলো কীটনাশক আছে সেগুলো ধানের পোকা মারার মারার জন্য ব্যবহার করা যাবে না।
পঁচানব্বই ইসিও কি ধানের জন্য ব্যবহার করা যাবে?
পঁচানব্বই ইসির এটা ধানের জন্য অনুমোদিত আছে, যেটা হলো ওটা দুইটার কম্বিনেশন প্রোডাক্ট আছে, সেগুলো ধানের জন্য অনুমোদিত আছে।
স্যার, এখন আপনাকে আমি অন্য একটা কথা বলবো আর কি, সেটা হলো যে আমরা যেহেতু অনলাইনে কাজ করি, তা আমরা অনলাইনে বিভিন্নভাবে এই জিনিসগুলো ফলো করতেছি আর কি, যে বিভিন্ন গ্রুপে আমাদেরই কৃষি সম্প্রসারণের কিছু আমাদের যেমন ধরেন উপসহকারী যারা আছেন আর কি, তারা বিভিন্নভাবে কৃষকদেরকে বিভিন্ন কীটনাশক এই সুপারিশ করে থাকেন আর কি।
জি জি
এর মধ্যে যে কীটনাশকগুলো আসলে ধানের জন্য অনুমোদনই নাই, এবং একটু আগে আমি এই সাক্ষাৎকার নেওয়ার আগেও আপনাকে আমি ফেসবুকে কিন্তু দেখাইছি, আপনাকে কয়েকজন উপসহকারীর পোস্ট আমি আপনাকে দেখাইছি।
জি হুম জি
এর মধ্যে আমি আপনাকে সেগুলোর নাম নিয়েই বলি, যেমন ধরেন একটা কীটনাশক আছে এইম গোল্ড, আর একটা আছে ওয়ান স্টপ, আর একটা আছে নিট শট। এই সবগুলার কম্পোজিশন সেম, বাট এই কীটনাশকগুলার ব্যাক সাইডে আমি চেক করে দেখছি যে এইগুলোতে পিছনে লেখা আছে যে চায়ের লাল মাকড়ের জন্য অনুমোদিত।
জি
এই কীটনাশকটা কি ধানের জমিতে দেওয়া যাবে?
না, কখনোই এটা ব্যবহার করা যাবে না। এটা ব্যবহার করা, এটার ব্যবহারের পরামর্শ দেওয়া, এটা মজুত করা, মজুত এই ব্যবহারের উদ্দেশ্যে ধানের জমিতে ব্যবহারের উদ্দেশ্যে মজুত করা, এটা সবগুলোই আইনত দণ্ডনীয় অপরাধ। আর আপনি যেটা দেখাইলেন যে দু একজন উপসহকারী কৃষি কর্মকর্তা এই কাজ করেছেন এবং ওনারা যদি এটা জেনে বুঝে করে থাকেন তাহলে অবশ্যই এটা ওনাদের জন্য দণ্ডনীয় অপরাধ। এটা ওনারা সরকারি একজন কর্মকর্তা হিসাবে এ ধরনের কাজ ওনারা করতে পারেন না এবং এটার দায় তারা এড়াতে পারেন না। এটা যেহেতু ধানের কথা সেখানে লেখা নাই, ধানের অনুমোদিত কীটনাশক ছাড়া এটা ব্যবহার করা যাবে না।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি গতকাল একটা পোস্ট দিয়েছিলাম স্যার ফেসবুকে, সেই ক্ষেত্রে কেউ কেউ কমেন্ট করছে যে যেহেতু ধানের জন্য কীটনাশকটা অনুমোদন নিতে সময় সাপেক্ষ ব্যাপার, সেই জন্য তারা চায়েতে অনুমোদন নিয়ে ধানে ব্যবহার করতেছে, এটা কতটা যৌক্তিক?
এটা কোনো যুক্তিই না। আমরা শত শত কীটনাশক প্রতি বছর আমরা এটার জন্য ফিল্ড ট্রায়াল করে দেই এবং অনুমোদন করে দেই। আর মাকড় যেহেতু ধানের কোনো সমস্যা না, মাকড় আর পোকা হলো দুটা দুই জিনিস।
না, তারা তো তারা তো স্যার মাকড়ের জন্য ব্যবহার করতেছে না, তারা ব্যবহার করতেছে মাজরা পোকা দমনের।
অবশ্যই মাকড় সাহেব কিন্তু বিক্রি করা হবে। আর এটা ধরনের এ ধরনের যারা কর্মকাণ্ড করতেছে তারা আইনগত দণ্ডনীয় অপরাধ করতেছে এবং তাদের আইনের কথা
না, মাজরা পোকার কাজ করতেছে স্যার, মাজরা পোকা মারা যাচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের ভবিষ্যতে এটার জন্য কি রিয়াক্ট হইতে পারে পোকার?
কিভাবে বুঝবেন আপনি মাজরা পোকা মারা যাচ্ছে? তারা কিভাবে বুঝবে?
ওরা তো কৃষক বলতেছে যে মাজরা পোকা আক্রমণ করছে,
না, কৃষক তো না বুঝে করবে। যদি কাজ করে থাকে সেটা পরীক্ষা নিরীক্ষা না করে আমরা বলতে পারবো না। আর যদি কেউ এটা এটা ব্যবহার করতেছে অনুমোদিতভাবে, আমার মাজরার তো শত শত অনুমোদিত কীটনাশক বাজারে আছে, কেন আমি অনুমোদিতটা ব্যবহার করব? এটা হলো একটা ফটকাবাজি ব্যবসা, এটা এই ধরনের ব্যবসা বন্ধ হওয়া উচিত।
তাহলে সেই ব্যাপারে কি আপনারা কি আইনানুগভাবে কোনো ব্যবস্থা নিতে পারেন না স্যার?
আমরা এই ব্যাপারে ঊর্ধ্বতন যে কর্মকর্তা আছে, আমাদের যে এই পেস্টিসাইড রেজিস্ট্রেশনের যে অথরিটি আছে, আমি তাদের কাছে এটা তাদের নজরে নিয়ে আসবো।
যেহেতু অথরিটি যারা আছে আর কি, যেহেতু আমি আজকে এটা আপনার নজরে নিয়ে আসলাম বিষয়টা আর কি।
জি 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 এটা আমিও উপরে এটা নজরে নিয়ে আসবো, এটা যারা এই মূল অথরিটি। আর এটা তো ডিআইর একজন দায়িত্ববান অফিসার হিসাবে এটা কখনোই করতে পারেন না। এবং এবং তাদের প্রশিক্ষণে আমরা বারবার এটা বলি। শুধু এটা না, অনেকে আবার এই শ্রম বাঁচানোর জন্য এই যে আমার পোকা মারার ওষুধের সাথে আবার রোগের ওষুধ একসঙ্গে মিশাচ্ছে, আবার রোগের ওষুধের সঙ্গে আবার আরও দুটো করে মিশাচ্ছে, মিশিয়ে একসঙ্গে একই ট্যাঙ্কিতে মিশিয়ে তারা স্প্রে করতেছে। এ ধরনেরও এই প্র্যাকটিসও করা যাবে না। কারণ এখানে যখন একাধিক, এটা সবগুলো কেমিক্যাল, কেমিক্যাল যখনই একটার সঙ্গে আরেকটা মেশানো হয় তখন কেমিক্যাল রিয়াকশন হয়। তাহলে রিয়াকশন হয়ে সেখানকার আলটিমেট ফেটটা কী হচ্ছে এটা কিন্তু আমরা জানি না। হয়তো এটা ভালো করতে পারে, খারাপও করতে পারে, আবার এটার কারণে পুরা গাছ আপনার পুড়ে যাইতে পারে। এরা যারা এভাবে ব্যবহার করবেন তার দায় দায়িত্ব তাদের কাছে। এটা এটা কখনোই এটা সুপারিশযোগ্য নয়, এটা কখনো আইনসিদ্ধ নয়।
না, এখন স্যার একদম প্রচলন হয়ে গেছে আর কি যে কীটনাশকের সাথে একটা ছত্রাকনাশক দিবেই আর কি, এই ব্যাপারটা তাহলে কি করবো তাহলে?
না, এটা হলো কীটনাশকের সাথে ছত্রাকনাশকের যদি কোনো অনুমোদন দেওয়া না থাকে তাহলে সেটা ব্যবহার করা যাবে না। কারণ এ ধরনের আমার জানা মতে এ ধরনের কোনো অনুমোদিত।